যে ছবিটি দেখানো হচ্ছে সেটি সম্পূর্ণ হাতে তৈরি, হাতে সেলাই করা কাপড়ের উপরে। এটি করতে আমার সময় লাগলো 2 মাস 3 সপ্তাহ। এবার কাছে যাই, কাছে গিয়ে দেখাই। এটার বিষয়বস্তু কালিদাসের বিখ্যাত উপন্যাস অভিজ্ঞানম শকুন্তলা থেকে নেওয়া। দেখা যাচ্ছে জঙ্গলের মধ্যে রাজা দুষ্মন্ত শকুন্তলাকে আংটি পরিয়ে দিচ্ছেন। রাজার হাতে আংটি, শকুন্তলাকে আংটি পরিয়ে দিচ্ছেন। অত্যন্ত বিস্ময়বোধে একটি হরিণ শাবক সেটির দিকে তাকিয়ে আছে। জঙ্গলে ফুল, গাছ, লতা পাতা সবার মধ্যে বসে এবং একপাল হরিণ সেই দৃশ্য অবাক দৃশ্যে দেখছে। ঠিক তার পাশেই একটি ময়ূরও বসে আছে, সেও দেখছে। আর তার পাশে আশ্রম বালিকা, তারা গাছের ফুল তুলতে ব্যস্ত, কারণ অভিজ্ঞানম শকুন্তলা, যেটার স্টোরিটা আমরা সবাই জানি, রাজা দুষ্মন্ত শকুন্তলাকে গান্ধর্ব মতে বিবাহ করেছিলেন। খুব সম্ভবত সখীরা সেই ফুল তুলতেই ব্যস্ত। এটি সম্পূর্ণ হাতে তৈরি সেলাই। সারা জঙ্গলে একটা খুশির আবহ সৃষ্টি হলো। এইরকম একটি বিষয় ভাবনা, সম্পূর্ণ হাতে তৈরি সেলাই।